বাংলাদেশের ব্লাউজ কখনো পেট দেখা যাবে না, একবারে নিচ পর্যন্ত। প্রত্যেকের বয়স, আমার বয়সে বয়স দু চারটা নাই বাংলাদেশ ব্যাংকে, এটা কি খেয়ে বড় হয়েছে? আর যাদের নাই সোশ্যাল স্টাডি, সোশ্যোলজিক্যাল মুড মানুষের বুঝতে না পারে যে তারা এই কাজ নামতে চায় কেন? বাংলাদেশ ব্যাংকের কর্মীদের শালীন পোশাক পরা নিয়ে যে সিদ্ধান্ত জারি হয়েছিল সেটা স্থগিত করা হয়েছে। আসলে এসব কি উদ্দেশ্যে করা হচ্ছে বলে আপনি মনে করেন? আমাকে প্রশ্ন করা হয়েছে। জিনিসটা যত সহজ তত কঠিন। আসলে কঠিন তার থেকে বেশি কেন তারা এটা ফিল করলেন, বাংলাদেশ ব্যাংক কেন এরকম ফিল করলো, তার কোনো ব্যাখ্যা কোথাও দেখিনি আমি, কোনো মিডিয়া আমি এটা দেখিনি। কিন্তু সবচেয়ে বিপজ্জনক শব্দ যেটা দিয়েছে সেটা হলো যখন ওরা লিখেছে মেয়েদের ড্রেস কোডের বেলায়, আচ্ছা ঠিক আছে, ফুল স্লিভ না হাফ স্লিভ, সালোয়ার কামিজ পরবে বা শাড়ি পরবে সেগুলো ঠিক আছে, স্বভাবতই স্লিভলেস এটা ভেরি আনঅ্যাকসেপ্টেবল আমাদের সোসাইটিতে, আমাদের মতন সোসাইটিতে। কিন্তু সাথে জুড়ে দিয়েছে হিজাব পরতে হবে। এর সেন্সিটিভিটিটা হলো এই যে শব্দটা, হিজাব পরতে হবেই অথবা পরতে দেওয়া যাবে না, এই দুটাই মারাত্মক এক্সট্রিমিজম। আসলে এটাকে অপশন রাখলে আপনার অসুবিধা কি? আমাদের কারো কি দেখতে খারাপ লাগছে? এই যে জুলাই আগস্টের আন্দোলন, আমরা মেয়েদেরকে আন্দোলনে অংশগ্রহণ করতে দেখি নাই। সেখানে হিজাব বোরখা পরা মেয়ে যেমন আছে, নর্মাল সালোয়ার কামিজ পরা মেয়েও আছে। কি ওনা ভালো মতন দিচ্ছে দেয় নাই, এগুলো কোনোটা নিয়ে আমাদের কাছে কোনো অশালীনতার মন্তব্যও কেউ করিনি আমরা। আমাদের চোখে কোনো অসামঞ্জস্য বিসদৃশ্য বলে কিছু হয়েছে বলেও আমরা দেখি নাই। আমরা দেখেছি যে কজে তার এক জায়গায় হয়েছে, আমরা সেই জায়গা থেকে দেখছি এবং আমাদের মনে এটা নিয়ে কোনোই প্রশ্ন নাই। বরং সবচেয়ে উৎসাহ ব্যঞ্জক কথাটা হলো যে এবারের আন্দোলন এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে যত আন্দোলন হয়েছে, মেয়েদের পার্টিসিপেশন এর আগে এত বেশি ছিল না। কখনো কখনো মনে হয়েছে কোনো কোনো আন্দোলনে বা মিছিলে 20-30% পর্যন্ত মেয়েরা অংশগ্রহণ করেছে। ইভেন এই যে বিশেষ করে গাজাবাসীদের সাথে সংহতি প্রকাশের একটা দিন ছিল। সেদিনও সব স্কুল কলেজ সাধারণ মানুষ সবাই রাস্তা নেমে আসছে। ওই দিনই সম্ভবত সবচেয়ে বেশি সংখ্যক নারী সদস্য যোগ দিয়েছে। এগুলো ইম্পর্টেন্ট। কেন? আমাদের সবসময় মনে রাখতে হবে আমাদের মোট জনসংখ্যার 50%ই মেয়ে, অ্যারাউন্ড 50%। তাহলে আমি আমাদের জনসংখ্যার অর্ধেক গোষ্ঠীকে আমরা দূরে ফেলে দিব, সুযোগ দিব না কোনো। এটা তাদের উল্টা অধিকার। আমার যেমন অধিকার, একটা পুরুষের যেমন অধিকার, একটা নারীরও সেম অধিকার আছে। এখন এই জিনিসটা এখন আসে শালীন অশালীনের প্রশ্ন। শালীন অশালীনের জিনিসটা সোশ্যাল ভ্যালুজের উপর নির্ভর করে, সামাজিক মূল্যবোধ। আর সামাজিক মূল্যবোধ তৈরি হওয়ার সাথে ধর্ম একটা ফ্যাক্টর। এবার একটা সিরিয়াস জায়গায় যাবো আলোচনাটাকে নিয়ে। আমার ব্যক্তিগত একটা দৃষ্টিভঙ্গি আছে। 47-এর আশেপাশের সময়টা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমার শুধু thanks না, রীতিমতো স্যালুট দিতে ইচ্ছা করে যার মাথা থেকে সালোয়ার কামিজের আইডিয়াটা আসছে। It's a very ideal পোশাক। এটা একই সঙ্গে যদি যেভাবে সালোয়ার কামিজ বানাতে বলা হয়েছে সেরকম, ওই যে আপনি এখন বডি টাইট বানায় ফেলবেন ওইটা না, আইডিয়ালি সালোয়ার কামিজ যেরকম এবং উইথ ওড়না। 47 আশেপাশে এটা সবচেয়ে বেশি ফ্লারিশ করে যে মেয়েদের ড্রেস কি হবে সেই প্রসঙ্গে জিনিসটা আসছিল। অত্যন্ত শালীন পোশাক। প্রথম শর্ত হচ্ছে যেটাকে বডি টাইট করা যাবে না, আর এটা এ পর্যন্ত এসে ব্রেস্টের এখান থেকে একদম স্ট্রেট, দেখে মনে হবে যে না এটা একটা মডেলটা হলো আসলে বোরখার স্ট্রেট, এটা একদম পা পর্যন্ত ঝোলাবে, যতদূর খুশি আপনি নামাতে পারেন, গোড়ালির উপর পর্যন্ত রাখতে পারেন। ফলে এটিতে কখনোই আপনার একটা বিসদৃশ্য মনে হবে না। আবার ওটাকে আপনার চরম আপনি ঘোমটা ভিতরে ঢুকে পালাইছেন বোরখার মতন করে, তাও না। এবার হাতের দিকে তাকায় দেখেন আপনি হাফ স্লিপ, কিন্তু আবার ওই ফ্যাশন করে হাফ স্লিপের নামে একদম যতদূর পারছেন উঠে পালাইছেন, ওটাও না। মোটামুটি এই যে আমার হাতটা যেরকম যতটা হাফ হাতা এই ধরনের, মানে মোটামুটি এর কাম এই কোন ইয়ের উপর পর্যন্ত হাফ স্লিপ অথবা ফুল স্লিপেও করতে পারেন ওটাকে আপনি।
আর সাথে ওড়না যত ধরনের সুন্দর করে এটা পরা যায়, জাস্ট কান্দে দিয়ে রাখলেন, গলায় জড় রাখলেন না, অত হেলে ফেলা হবে না। আইডিয়াল বলতে চাচ্ছি আমি, এই আইডিয়াল যে পোশাকটা, এটা 47 আশেপাশের সময় থেকে সবচেয়ে পপুলার ছিল। আপনি যদি পুরোনো দিনের কোনো সিনেমা দেখেন অথবা পুরোনো দিনের ঢাকা ইউনিভার্সিটির ছবি দেখেন, তখনও যে পরিমাণ মেয়েরা ক্লাসে ছেলেদের সাথেই ক্লাস করতো, অলওয়েজ তারা সামনে বসতো। আমারই মনে আছে, আমি তো ধরেন 77 সালেকার রাজশাহী কলেজের সবচেয়ে পুরান কলেজ যেটা, সেখানকার স্টুডেন্ট। আমাদের মেয়েরা সামনের দুই সারি তাদের জন্য বরাদ্দ ছিল, পিছনে আমরা ছেলেরা বসতাম। আমাদের ক্লাসরুমের এই ছিল ইয়ে, সবচেয়ে পুরনো কলেজ, ব্রিটিশ আমলের কলেজ, 100-150 বছর বোধহয় বয়স হবে কলেজের। তো সেখানে যেভাবে ছেলে মেয়েরা একই সাথে বসতেছে, এবং এই যে মেয়েদের যে ড্রেসের যে কোড, অত্যন্ত শালীন একটা কোড। তাহলে দেখেন 50, 60, 70, 80-তে এসে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে মেয়েদের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। এই পুরোটার সময় কখনোই মেয়েদের শালীন পোশাক নিয়ে প্রশ্ন ওঠেনি সমাজে, কিন্তু এখন কেন এটা হিজাবে চলে গেল? আপনি এটা নিয়ে নাক সিটকাইতে পারেন, মুসলমান বিদ্বেষী হলে তারও সুন্দর করে আপনি এটাকে একটা বিরাট ইস্যু বানাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে কেন এই শালীন জায়গায় পোশাক জায়গায় থাকতেও হিজাবে যাচ্ছে কেন মানুষ, কেন গেল? ওইটার উত্তর আপনি বুশকে জিজ্ঞেস করেন, ওয়ারেন টেলরকে জিজ্ঞেস করেন। তারা যে ইনসাল্টটা করলো মুসলমান মাত্র মানুষকে, এটা তো এথনিক ঘৃণার চেয়ে বড় একটা ঘৃণা। আপনি মুসলমান হলে আমেরিকায় থাকলে আপনি একটা পরীক্ষা দিতে হবে, এবং সেই পরীক্ষাটা কোনো লিগ্যাল বেসিস নেই। পরীক্ষাটা হলো যে আপনার ভিতরে আল কায়দার প্রভাব কতটা পড়ছে। দেখেন কাণ্ড কারখানা, আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে ইডিওলজিক্যাল প্রভাব কার ভিতরে কি আছে এটা নিয়ে কখনো পরীক্ষা হয় না, এবং এটা নিয়ে কাউকে বৈষম্যমূলক আচরণের শিকার হতে হয় নাই। আমেরিকান কনস্টিটিউশনে পরিষ্কার করে লেখা আছে বৈষম্যমূলক আচরণ করাটা অপরাধ। আমেরিকার নিজের কনস্টিটিউশন মানে নাই, মুসলমান মাত্রই তাকে ধরে নিয়ে গেছে। 3 সপ্তাহ তাদেরকে অন্ধকার ঘরে রাখা, টর্চার, সো কল জিজ্ঞাসাবাদ, ফোর্সফুলি সব কিছু করা, বলতে যা বুঝে সব করেছে।
আর কারো কথাবার্তা শুনে যদি একটু আল কায়দার প্রতি সমর্থন বা একটা ইসলামী জাতীয়তাবাদী জাতিবাদ টাইপের একটা ধারণা যদি পেয়ে যায়, তাহলে তো কথাই নেই, ওই 3 সপ্তাহ পরে সে ছাড়া পাবে না। এই 3 সপ্তাহ আবার আপনি কি বাসায় খবর দিচ্ছেন? আপনি যে ধরে নিয়ে আসছেন তাকে কিছুই বলেন নাই, কোর্টের মাধ্যমে আনছেন তাও করেন নাই। দেখেন আপনি কি করছেন। এটাই ওয়ার অন টেরর। ফলাফলটা কি? ফলাফলটা হলো যে আপনি মানুষকে বলতেছেন যে জানো আমরা আমেরিকাবাসী, মানে আমরা হোয়াইট স্কিনের, আপনারা একটা এথনিক গোষ্ঠী, হোয়াইট ককেশীয়, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা দুনিয়াতে মুসলমানদের সাথে থাকবেন না, তাই হয়ে গেছে বলা। দেখেন ভালো করে হিসাব করে। এবং তাদেরকে নিয়ে যে আপনি এই যে 3 সপ্তাহ তো মাস্ট, এরপরে কারো যদি কিছু পান একটা তো জেলখানায় নিয়ে রাখবেন তাদেরকে, এরপরে ফাইনালি আপনি নিয়ে যাবেন গুয়ান্তানামো বেতে। কি যে টর্চারের দিন গেছে সেগুলো। এটাই প্রথম 10 বছর তো এভাবে কাটছে। তাহলে এটার ভিতর দিয়ে আপনি যে মেসেজটা দিলেন যে আপনারা মুসলমানদের সাথে দুনিয়ায় থাকবেন না, এখন আসেন আপনি যদি এই মন্তব্য করেন, বা মন্তব্য তো করেন নাই, মন্তব্যটা প্যাটের ভিতরে রাখছেন, এইটারই বাইরের এক্সপ্রেশন হলো কেন হোমল্যান্ড সিকিউরিটি নামে আলাদা মিনিস্ট্রি খুলছিলেন? কিসের হোমল্যান্ড সিকিউরিটি? মুসলমানরা আপনার সিকিউরিটি নষ্ট করে ফেলছে। এটা হতেই পারে যে 9/11-এ 19 জন আসামি ছিল, মানে সরকারি যে মামলাটা সেই মামলায় 19 জন আসামি। ডাজ it মিন মুসলমান মাত্রই তাকে আপনি এনিমি ঘোষণা করবেন? এটাই তো এথনিক ঘৃণা, এটাই তো অপরাধ। ইউনের দৃষ্টিতে এই অপরাধের শাস্তি হলো সর্বোচ্চ শাস্তি, ফাঁসি বাদ যাবজ্জীবন শাস্তি হবে আপনার, এথনিক ঘৃণা ছড়ানোর জন্য, এথনিক বিভেদ করার জন্য, বৈষম্য করার জন্য। এবং এইটিকে আমেরিকানরা করছে। আচ্ছা, এটা তো গেল এই পার্টে, বাকি পার্টটা দেখেন এবার। এবার রিয়াকশন হবে না ভিতরে। আপনি যখন মুসলমানদেরকে বলবেন যে আমি মুসলমান ছাড়া একটা আমেরিকা করব, ফলাফল কি হবে? সেম, আপনি যা করছেন তাই হবে। এবার মুসলমানরা বলবে আমরা এমন একটা দুনিয়া, ও আর শুধু আমেরিকার তো না, ও এমন একটা দুনিয়ার কথা, পৃথিবীর কথা কল্পনা করবে যে পৃথিবীতে মুসলমান ছাড়া কেউ থাকবে না। এটা আপনি ডেকে আনছেন, আপনি বুশ, আপনার ওয়ার অন টেরর এটাই ডেকে নিয়ে আসছে। আপনার এথনিক ঘৃণা, এথনিক ঘৃণাই বাড়াবে, পাল্টা এথনিক ঘৃণা। আপনার আপনার এথনিসিটি নিয়ে মাতব্বরি করবেন, শ্রেষ্ঠত্ব কায়েম করবেন, তো অন্যেরাও তার এথনিসিটি নিয়ে শ্রেষ্ঠত্ব ঘোষণা করবে।
It is you. Same দেখেন আপনার কংগ্রেস এটা যা করেছে, 1885 সালে কংগ্রেস গঠন করেছে, গঠন করে বলছেন যে হিন্দু জাতিবাদের ভিত্তিতে ইন্ডিয়া হবে। আচ্ছা, আপনি বললেই হবে, হ্যাঁ, এর প্রতিক্রিয়া হবে না? ঠিক এর প্রতিক্রিয়া থেকেই তো দেখেন 20 বছর ওয়েট করছে মুসলমানরা। কংগ্রেসের ভিতরে মুসলমান সদস্য আছে, তারা 20 বছর বসে বসে ওয়েট করছে যে আপনারা কি করেন আমি দেখি। যখন নিশ্চিত হয়েছে যে তারা শুধরাবে না, তারা হিন্দুত্ববাদের ভিত্তিতেই একটা ইন্ডিয়া বানাবে, হিন্দু জাতিবাদী, এবং এটারই উগ্রতার ব্যাপারটা আপনারা লুকায় রাখছিলেন, সফট করে রাখছিলেন, যেটা মোদির আমলে এসে এক্সট্রিমে গেছে। তাহলে এই যে আপনি করলেন, এটারই পরিণতিতে ইন্ডিয়া পাকিস্তান ভাগ হলো। তাহলে কি হলো? মুসলমানদেরকে আলাদা করলেন কি দিয়ে? আপনার জাতিবাদ দিয়ে, আপনার এথনিক ঘৃণা দিয়া। কোথাও কোনোদিন জাতিবাদী, জাতিশ্রেষ্ঠত্ববাদী চিন্তা কারোর জন্য ভালো হয় নাই। ঘৃণার চাষ করবেন, আরো বেশি ঘৃণা পাবেন, আপনি শান্তি থাকতে পারবেন না। আর ঠিক এই কাজটা করেছে 1825 সালে কংগ্রেস, যেটা শুরু আবার আমি বারে বারে বলি, সবাইকে স্মরণ করে দিই, এটা অজান্তে ভুলে করে ফেলছে রামমোহন রায় 1815 সালে, সেটা ইতিহাসে আমি এখন যাচ্ছি না। তাহলে এই যে আপনি দুটোর মধ্যে ঘৃণা তৈরি করলেন, দেন এবার মুসলমানদের রিয়াকশন হলো, তাহলে আমরা এবার এই যে আমরা we need our identity, এই আমরা আমাদের একটা আইডেন্টিটি দরকার। এর আগে তো এটা নিয়ে কেউ এতটা উদ্বিগ্ন না, কেউ এটা নিয়ে চিন্তা করে নাই। আচ্ছা ঠিক আছে, যে যেমনভাবে সমাজে বেড়ে উঠতেছে স্বতঃস্ফূর্তভাবে এটাই থাক। সমাজের পোশাকের ধারণা, স্মার্টনেসের ধারণা কখনো একরকম থাকে না, যুগ যুগে যায় আর যুগের সাথে সাথে এটা বদলায়, ওঠানামা করে। কিন্তু আপনি যখন ওই যে বললাম বদমতলবে যখন এথনিক ঘৃণা ছড়াইছেন, একটা পার্টিকুলার এথনিক গোষ্ঠীকে আপনি বৈষম্য করতেছেন, সবচেয়ে কর্নার করে রাখছেন সমাজে, ওদেরকে ছাড়া একটা আমেরিকা, মুসলমানদেরকে ছাড়া একটা আমেরিকা বানাবেন, প্রতিক্রিয়া কি হবে? মুসলমানরা বলবে আমরা একটা দুনিয়া চাই যেখানে মুসলমান ছাড়া কেউ থাকবে না। ন্যাচারাল এখানে কি হবে? এটা যদি বাস্তবায়িত হইতে থাকে, একটা পর্যায়ে সে অর্ধেক মুসলমান কিন্তু মেরে, অমুসলমান কিন্তু মেরে কেটে শেষ করে দিবে, আর বাকি অর্ধেকটা মানে 25% তো ফোর্সফুলি কলেমা পড়াই দিবে। এটাই হবে, এটা ন্যাচারাল।
এখন আপনি এটাকে দোষ ধরতেছেন, আপনাদের মহান বুশ যে কাণ্ডটা করলো ওয়ার অন টেরর করে, এটা কেউ খেয়াল করছে না যে এটা যেন দায়ী যে আপনি বুশ, আপনারা হোল আমেরিকানবাসী যারা এটাকে ওন করছেন, আপনাদের না এত বড় কোর্ট আছে, এত বড় নাকি আপনাদের সংবিধান আছে, কারো একবার খেয়াল হলো না যেটা কত বড় অন্যায় হচ্ছে এই বিভেদটা তৈরি করা ছাড়া। এবার এটারই সিম্বল হচ্ছে এবার হিজাব। দেখেন হিজাবটা এর আগে এরকম ছিল না, এক্সেপশনালি পার্সোনাল চয়েস ছিল, যে যেমন পড়ে। আরেকটা জিনিস দেখায় আমার আপনাদেরকে, পর্দা জিনিসটা not necessarily মুসলমানদের। আমার ছোটবেলাকার কাহিনী বলি আপনাদেরকে। আমি ফাতেমা জিন্নার ইলেকশন দেখছি, মানে মনে আছে আমার। আমাদের পাড়ায় আমি যে স্কুলে পড়ে বড় হয়েছি, পড়েছি, সেই স্কুল ছিল ভোট কেন্দ্র। ফাতেমা জিন্নার ইলেকশন আইয়ুব খানের সাথে ছিল ইলেকশনের বছর। আমার মা আর আমার দাদিমা, মানে আমার ঠাম্মা বলতাম, তারা দুজন গেছে ভোট দিতে, এবং ভোট কেন্দ্রে হামলা হয়েছে। একটা ছেলে, একটা মানুষের পেটে ছুরি বাঁধা হয়েছে, সে নাড়ি ভুঁড়িটা চেপে দৌড়াচ্ছে। এরকম একটা বর্ণনার কথা তারা বাসায় এসে খুব কাঁপতে কাঁপতে বলছে। এই কথা আমার মনে আছে। কেন বললাম এটা কাহিনী, এখন শুনুন। আমার স্পষ্ট মনে আছে, ধরেন শেখের আমল পর্যন্ত আমাদের বাড়ির মেয়েরা, এই যে বেশিরভাগ সময় আমি দেখতাম যে মা আর আমার ঠাকুমা একসাথে হয় পূজা মণ্ডপে যাচ্ছে কি আরেকজন আর বাসায় যাচ্ছে, দুজনে যাচ্ছে। এখন যেত কেমন করে? রিক্সা। কেমন রিক্সা? যেতে রিক্সা না, রিক্সাটার গায়ে একটা মেয়েদের শাড়িকে দুই ভাঁজ করে এটা গায়ে জড়াই দেওয়া হতো, যেটা গিট্টি মেরে দেওয়া হতো। এটা হিন্দু মুসলমান নির্বিশেষে। এখন বলেন আপনি, আমি তো আমার নিজের চোখে দেখা এই স্মৃতি যে আমার মা ঠাকুমা রিক্সা যাচ্ছে, শাড়ি দিয়ে রিক্সাটাকে ঢেকে দেওয়া আছে। সম্প্রতি কেউ একজন এই পুরোনো দিনে একটা ছবি পাইছে, পায়ে ফেসবুকে টাঙাইছে, ছবিটা ভালো লাগছে, অনেক স্মৃতি মনে পড়ছে। আর আমাদের সুযোগ কি ছিল, ওই রিক্সার পাদানিতে পর্দার বাইরে দাঁড়ায় রিক্সার হ্যান্ডেলটা ধরে বসে আছে। আমাদের ওটাতে মহাসুখ, আমরা রাস্তা যেতে পারছি মার সাথে কি ঠাম্মার সাথে, এটাই আমাদের কাছে বিরাট উৎফুল্ল। তাও আবার সেখানে ঝামেলা কি, সবচেয়ে ছোট ভাইটা হলো আমার প্রতিদ্বন্দ্বী, কারণ মার সাথে সে যাওয়ার প্রায়োরিটি পাবে আগে।
আমার তো প্রায়োরিটি নেই, আমাদের কোনো আগে আমাদের সুযোগ না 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 না, ছোট ভাইটা যাবে আগে, তো ছোট ভাইরা আগে সুযোগ পায়। এটা নিয়ে আমাদের মন কষাকষি, দুঃখবোধ, এভাবেই তো বড় হয়েছি। তাহলে এই যে দেখেন, তাহলে পর্দা জিনিসটা কি আসলে? এটা একটা সোশ্যাল ফেনোমেনা, সোসাইটি যেভাবে দেখে জিনিসটাকে। এখন আপনি কি করলেন, ও পর্দায় সব মুসলমানের কারবার, ও হিজাব পড়ছে কেন আসলে? Because তার আইডেন্টিটিকে নিয়ে আপনি কোশ্চেন তুলছেন, থ্রেট করছেন তাকে, তার এথনিসিটি নিয়ে তাকে প্রশ্ন তুলছেন, ভিন্ন নিচা দেখাতে চেষ্টা করছেন, ফলে সে রেসিস্ট করবে না। পাকিস্তান হয়েছে কেন? আপনি যদি হিন্দুদের রাজধানী ইন্ডিয়া বানানোর প্ল্যান না করতেন, তাহলে পাকিস্তান আলাদা হওয়ার তো কোনো দরকার ছিল না। আগে তো কোনো আলাদা হওয়ার কিছু না, পুরা মোগল আমল গেছে, কখনো আলাদা তো হয় নাই। মোগল আমল মানে 1500 সাল থেকে কখনো এটা কোনো প্রবলেম হয় নাই, পাশাপাশি আছে এথনিসিটি গোষ্ঠী নানান ধরনের, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আপনি যখনই একজনকে নিচা দেখাবেন, তার এথনিসিটিতে ঘা দিবেন আপনি, তার আলাদা এথনিসিটি বলে তাকে আপনি নিচা দেখাবেন, ডেফিনেটলি এই যে ভ্যানিটিটা তার নষ্ট করছেন আপনি। ফলে সে কি করবে, এবার আমরা যে আলাদা, এই আলাদা চিহ্নগুলো সে বাইরে বের করে আনবে। তারই একটা চিহ্ন হলো হিজাব। এবং হিজাব এই জন্য যতটা না পর্দা, আমার চোখে তার থেকে বেশি হিজাব is a protest. কিসের প্রোটেস্ট? এই যে আপনি বুশ, আপনি বৈষম্য করছেন, মুসলমান দেখলে বলতেছেন আপনি মুসলমানের সাথে তাদেরকে জায়গা দিবেন না আপনি ইয়েতে, আমেরিকাতে, সো তার বিরুদ্ধে প্রোটেস্ট হবে না? এই প্রোটেস্টের চিহ্ন হলো হিজাব। এই জন্য হিজাব দেখে আমার কখনো পর্দা মনে হয় না। সেই ধারণাটা এবার ঢেউয়ের মতন আসছে একসময় আমাদের দেশে পৌঁছেছে। তাহলে কি দাঁড়ালো এবার তফাৎটা খেয়াল করেন আপনি। 70-80 দশকে যদি বাংলা সিনেমার কথা বাদও দেন, ইউনিভার্সিটিতে ছেলে মেয়েরা কিভাবে ঘুরতেছে তার যদি কোনো ছবি পান, আমার কথা মিলাই দেখবেন। আমার সুবিধা হলো আমি তিন কাল দেখছি একসাথে। এই যে আপনাকে বললাম ফাতেমা জিন্নার ইলেকশন, এটা বোধহয় 64 কি 65 সালে ইলেকশন ছিল এটা, সেই স্মৃতি আমার মনে আছে। আর আমি এই এখন 2025 সালেও আমি দেখতেছি কি হয়েছে। ফলে আমাকে এটা সেটা বুঝাই দিয়ে লাভ হবে না। এই জন্য আমার চোখে হিজাবটা লাগে মনে হয় একটা প্রতিবাদ, এটা এটা পর্দা না। তাহলে এই যে বাইরের দিক থেকে দেখে, এখন আসেন মূল কথাটায়, এই যে বাইরের দিক থেকে যে আপনি অমুকের ড্রেস পরতে পারবেন না, তমুক ড্রেস পরতে পারবেন না, আপনি এই ফ্যাক্টরগুলোকে কনসিডার করতে হবে না।
আপনি কি বুঝে ড্রেস কোড বানাইছেন যে ওর ভিতরে আপনি এনফোর্স করতেছেন পর্দা মানে হিজাব করার জন্য? এটা হলো যে চাইবে না, বহু মুসলমান ওরকম হিজাব করতে চায় না, কিন্তু শালীন পোশাক চায়। ওই যে বলেছি সবচেয়ে আইডিয়াল পোশাক ছিল আমাদের সালোয়ার কামিজটা। তারপর তো সেটাকে কাটে ছেটে ওনা পরবেন না, হাত শতপান ছোট করবেন, এগুলো তো আছেই। এগুলো অত্যাচার সমাজ যতটা না সহ্য করে। আমি মনে করি আমাদের স্লিভলেসটাকে খতম করে দিয়েছে আমাদের সমাজের মৌন অসম্মতি। ভেঙে বলি, ধরেন একটা শ্বশুর দেখছে তার বৌমা স্লিভলেস পরা শুরু করছে, শ্বশুর কিছুই বলছে না, কোনো রিয়াকশন নাই বাইরের, কিন্তু বৌমা বুঝতে পারছে যে শ্বশুর এটা পছন্দ করে নাই, তার আচরণে প্রকাশ পাচ্ছে এটা। এইটাই হলো সামাজিক ধমক, এটাকেই বলা হয় সোশ্যাল কন্ট্রোল। আপনার শালীনতার ধারণা কেমন হবে? এবং সবচেয়ে নির্বাক একটা রেসিজম, নির্বাক একটা লিমিট বানা দেওয়া। দেখা যাচ্ছে মুখে কিচ্ছু বলে নাই, বোমা তোমার ড্রেস আজকে খারাপ না, এইসব কথা নিয়ে কোনো বাজে তর্কের জায়গায় আনে নাই, ধমক দিতে চায় নাই তাকে। কিন্তু বোমা বুঝে গেছে এটা শ্বশুর পছন্দ করছে না, সমাজ এটাকে ভালো চোখে দেখছে না। বিনা বাক্যে একটা রেসিস্ট মানে রেস, এটাকে প্রতিরোধ করা, ঠেকানোর একটা কাজ আছে, তার রিয়াকশন দেখলে বোঝা যায়। তো সমাজের রিয়াকশন দেখার পরে স্লিভলেসটা বাদ পড়ে গেছে। এটা আসছে কলকাতার ফিল্ম থেকে, আসলে কলকাতাতে মোস্ট কমন এটা স্লিভলেস থাকা। এটা ব্রিটিশ আমলের শেষের দিককার কালচার বলতে পারেন, 1900 সালের আশপাশ থেকে শুরু হয়েছে। কিন্তু বাংলাদেশে এটা পাত্তাই পেল না, জাস্ট নীরব একটা প্রতিবাদ, মুরব্বীদের একটা নীরব প্রতিবাদ যে আমরা এটাকে অ্যাপ্রুভ করছি না, তুমি নিজে নিজে ভালো হয়ে যাও, এটাই বলতে চাচ্ছি। এবং ঠিক তাই হয়েছে। দেখেন আপনি আমাদের এখানে স্লিভলেসটা না, এটা টু মাচ। আবার এটা বলতেছে না তুমি এখন বোরকার ভেতরে ঢুকে যাও, তাও বলে না। এই যেন শালীন শব্দটা খুব ইম্পর্টেন্ট আসলে। তাহলে আপনি এগুলো কোনো কিছু বিবেচনা করলেন না, আপনি এখন বলতেছেন না আপনাকে হিজাব পরে আসতে হবে, হিজাব পরে আসতে হবে কথাটারও বিপদ, হিজাব পরতে পারবেন না এটাও বিপদের। এটাকে ফ্রি রাখেন না কেন ভাই, অসুবিধা কি? আর মানুষের উপরে দায়িত্বটা দেন না কেন যে তোমাকে সাথে শালীন পোশাক পরতে হবে, এটা সোজা। আচ্ছা, আরও যদি চাইতেন আপনারা, বাংলাদেশ ব্যাংক নিজের একটা ড্রেস কোড দিয়ে ওই ড্রেস কোড হিসেবে জেনারেলি অফিসের ড্রেস হিসেবে ড্রেসও সরবরাহ করতেন আপনারা, এতই মূলত থাকলে সেটা তো করেন। তো এটা করতে গেছে কি জন্য? আর ফাইনালি কি হবে, আপনাকে ফেরত পাঠাতে হবে, আপনাকে পিছিয়ে হটতে হবে। আর এটা কি হয়েছে এখন, যেখানে ইন্ডিয়ানরা আমাদেরকে অভিযোগ করতে আসছে হাসিনাকে খেদায় আমরা নাকি সব ইসলামিস্ট হয়ে যাচ্ছি।
এই সময় যেন বা ওইটাকে আরো উস্কানোর জন্য আপনি এই ড্রেস কোডের নির্দেশ দিচ্ছেন। হ্যাঁ, আপনি এটা প্রতিক্রিয়া কী হবে কিচ্ছু বুঝছেন না। আপনার এটা সম্পর্কে কোনো স্টাডি নাই যারা এই সিদ্ধান্ত নিয়েছেন, কোনো সোশ্যাল স্টাডি নাই আপনার কাছে। প্রত্যেকের বয়স, আমার বয়সে বয়স দুই চারটে নাই বাংলাদেশ ব্যাংকে, এটা কি খেয়ে বড় হয়েছে? আর যাদের নাই সোশ্যাল স্টাডি, সোশ্যোলজিক্যাল মুড মানুষের বুঝতে না পারে যে, তারা এই কাজ নামতে চায় কেন? আর স্বভাবত এতে থাপ্পড়টা খাইছে, এখন বাঁচতে পারলে মানে কি বলবো, পালায় বাঁচতে পারলে তারা এই জন্য এখন বলছে না না না, ওই দিন দেশি গায়েব করে দিছে। তো সার কথা কি হলো, কাউকে হিজাব পরতে বাধ্য করাটাও সমস্যা, হিজাব পরতে পারবেন না বলাটাও সমস্যা, দুইটাই। ফ্রি রাখেন, মানুষকে স্বাভাবিক রাখেন, যার মনে হবে সে হিজাব পরলে ভালো থাকে, এটা তার জন্য স্বস্তিদায়ক মনে হয়। নানান কারণে হয় মানুষের, না তার সোশ্যোলজিক্যাল কারণ থাকে। আর এই যে বললাম, আদি পাপটা করছেন আমাদের 2001 সালের বুশরা, উনি যে ইথেনিক ঘৃণা ছড়াইছেন, এই সব কিছুর উৎস হলো এটা। আমি তো দেখাচ্ছি আপনাদেরকে, 70-80 সালের কোনো ঢাকা ইউনিভার্সিটির মেয়েদের ছবি দেখান আপনি, নর্মাল সে সালোয়ার কামিজ পরতেছে অথবা শাড়ি পরতেছে। বাংলাদেশের ব্লাউজ কখনো পেট দেখা যাবে না, একবারে নিচ পর্যন্ত। এখন এইটাকে আপনি এখন এনফোর্স করছেন, এটা নিয়ে টিটকারি মারতে গেছেন কেন? না মুসলমান আপনি, এথনিক বললে তো সব হতে সে এখন হিজাব চালু করবে, যত পারে এটা ঢেকে বসতে চাইবে, কারণ এটা তো তার প্রোটেস্ট। কিসের প্রোটেস্ট? আপনি বুশের এগেনস্টে প্রোটেস্ট। আশা করি আমি এনাফ বলছি।